যারা মোটরসাইকেলে চড়েন, দূর দূরান্তে ভ্রমণ করেন, বিশেষ করে যারা মা বোনদেরকে নিয়ে মোটরসাইকেলে চড়েন, যেমন মা হতে পারে, স্ত্রী হতে পারে, বোন হতে পারে, ভাগ্নি, ভাস্তি, মূলত মোট কথা মোদ্দা কথা যারা মেয়েদেরকে নিয়ে মোটরসাইকেলে ভ্রমণ করেন বা কোথাও যান কাজে, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং সতর্কতামূলক একটি ভিডিও হচ্ছে এটা। দেখেন আজকে আমাদেরই একটি ঘটনা, আমাদেরই এক বোন, সে তার স্বামীর সাথে, হাজব্যান্ডের সাথে ঘুরতে বের হয়েছিল মোটরসাইকেলে। এই যে দেখেন, হয়তো অবহেলাবশত বা ভুলবশত সে বুঝতে পারে নাই যে মোটরসাইকেলে তার এই বরকা পেঁচিয়ে গিয়েছে, মারাত্মক একটি দুর্ঘটনার হাত থেকে বেঁচে গিয়েছে। এই ধরনের দুর্ঘটনা যেন আমাদের সাথে না ঘটে, আর কারোর সাথে না ঘটে, সে বিষয়ে সতর্কতার জন্য আমাদের আজকের এই ভিডিওটি। কেন বললাম, যারা মোটরসাইকেলে উঠেন, বিশেষ করে কাপড়, বরকা বা ঢোলা আকারের যে পোশাক আছে সেগুলো খুব সতর্কতার সাথে চাপিয়ে রাখবেন, যাতে মোটরসাইকেলের কোনো ভিতরে চলে না যায়। এই যে আজকে যেখানে বরকাটা ভিতরে ঢুকে গেল, এখান থেকে মারাত্মক একটি দুর্ঘটনা ঘটতে পারতো, প্রাণহানিও হতে পারতো, কিন্তু তা হয়নি, আল্লাহর রহমতে অল্পতে বেঁচে গিয়েছে। তাই যারা মোটরসাইকেলে চড়েন, বিশেষ করে মা বোনদেরকে বলছি, আপনারা খুবই সতর্কতার সাথে বসবেন এবং রাস্তাঘাটে কেউ যদি আপনাদেরকে সতর্ক করে যে বরকা টান দেন, এই বিষয়টাকে ভালোভাবে নেবেন, মাইন্ড না করে, খারাপভাবে না নিয়ে এটাকে সতর্কতার সাথে নেবেন এবং এই বরকা এবং কাপড়কে চাপিয়ে রাখার চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।